সম্মানিত দর্শকগণ, আসসালামু আলাইকুম। আপনারা ডিসপ্লেতে একটি গাছ দেখতে পাচ্ছেন, গোল গোল পাতা, চারিদিক দিয়ে গোল গোল পাতা এবং মুক্তোর মতো ফল হয়ে আছে। তো সাধারণত এই গাছটার নাম হলো মুক্তোঝুরি গাছ নামে আমরা চিনি। আমাদের বাংলাদেশে রাস্তার আশেপাশে বন জঙ্গলে এই গাছটি দেখা যায়। এই গাছটির নাম হলো মুক্তিঝুরি গাছ। ঔষধি কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই গাছটি। বাংলাদেশে প্রয়োজনীয় গাছগাছড়া বইয়ে এই গাছের ঔষধি গুণাগুণ তুলে ধরা হয়েছে। তো চলুন আমরা এখন এই গাছের বিশেষ কিছু গুণাগুণ জানব। তো আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। এই গাছটি বিশেষ করে উচ্চ রক্তচাপ, হাঁপানি, নিউমোনিয়া এবং বাতের চিকিৎসার জন্য বিশেষভাবে উপকারী। চলুন আমরা একটু বিশেষ কিছু রোগের ফর্মুলা সম্পর্কে জেনে নেই। এই পাতার রস তেলের সঙ্গে মিশিয়ে আপনি যদি মালিশ করেন তাহলে আপনার বাতের ব্যথা উপশম হয়ে যাবে এবং মুক্তঝুরি পাতার রস পান করলে বমি সেরে যায় এবং ক্ষত বা ঘায়ের জন্য এই উদ্ভিদের পাতার রস খুবই উপকারী এবং পুরো গাছের রস কান ও বাতের ব্যথা কমাতে সাহায্য করে এবং এই গাছের পাতার রস তিলের সাথে মিশিয়ে ব্যবহার করলে অর্শ রোগে আরাম পাওয়া যায়। বিশেষ করে এই গাছটি শিশুদের অনেক রোগের চিকিৎসার জন্য খুবই উপকারী। মুক্তঝুরি পাতার কচি পাতার কাণ্ডের রস, আপনার নিমের পাতার রস মিশিয়ে যদি শিশুদের ভেজে লাগানো হয়, জিভে লাগানো হয়, তাহলে কোষ্ঠকাঠিন্য সমস্যা সমাধান হয় এবং কষ্ট পরিষ্কার হয়। এবং শুকনো পাতার গোড়া কৃমিনাশক হিসেবে খুবই কার্যকারী এবং আগুনে শরীরের কোনো অংশ পুড়ে গেলে মুক্তঝুরি পাতার কাত লাগালে জ্বালা যন্ত্রণা কমে যায় এবং হুপিং কাশি, যক্ষা, শিশুদের শ্বাসকষ্ট, প্রদাহ খুবই উপকারী। এ গাছটি মূলত আরও অনেক রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর যে কোনো বিষয়ে যোগাযোগ করতে চাইলে আমার ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমার ভিডিওগুলো আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এবং আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।